হ্যালো ফ্রেন্ডস, Dipika kitchen আপনাদের স্বাগত। আজ আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আপনাদের দেখাবো সাদা তিলের বড়া। আমি তার জন্য সাদা তিল নিয়ে নিয়েছি এক বাটি। আমি কুচনো পেঁয়াজ রেখেছি, একটা পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর বেসন। এতে খুব বেশি উপকরণ লাগে না, তাই আমি সবার প্রথমে তিলটা বেটে নেব। আমি তিলটা বেটে নিয়েছি, আমি এটা ধুয়ে তিলটা বেটেছি। আর আমি এবারে তিলটা এতে ঢেলে দেবো একটা বলের মধ্যে। আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হলুদ লঙ্কা গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর বেসন দিয়ে দিয়েছি। বেসনটা আমি হাফ কাপ দিয়েছি, আপনারা যতটা পরিমাণ বানাবেন সে মতো দেবেন। তো আমার দেওয়াটা আপনাদের দেখানো হলো না, তবে এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব, তারপরে ভেজে নেব। ভাজাটা আপনাদের দেখাচ্ছি, আমি তার জন্য কড়া বসিয়ে দেব। আমি চলে এসেছি, এবার বড়াগুলো ভেজে নেব। কড়াটা গরম করতে দেব। আমি গ্যাসটা অন করে দিয়েছি, জ্বালিয়ে দিলাম। এবার আমি কড়াটা গরম হলে তেল দিয়ে এই যে মাখিয়ে রাখা তিল আর হচ্ছে কাঁচা লঙ্কা আছে, তিল আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, হলুদ আছে, নুন দিয়েছি আর বেসন দিয়েছি। এটা একসাথে ম্যারিনেট করে নিয়েছি। এবারে কড়াইটা গরম করে ভেজে নেব। আপনাদের ভাজাটা দেখাচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবারে এর মধ্যে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা আপনাদের সরষা তেলও করা যায়, যেটা ভালো হয় সেটাতেই করবেন, যেটা পছন্দ করেন। আমি আজকে এটা সাদা তেলে করব। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। আমি গ্যাসটা লো করে দেব। আমি এবার বড়াগুলো খুব ভালো করে ভেজে নেব। এগুলো আমার একটা দিক ভাজা হয়ে গেছে, আমি এগুলো একটু উল্টে পাল্টে নেব।
হ্যাঁ, কি তরকারি? কি শাক? কোন তরকারি বললে?
কে কে দিছে? 300 টাকা আছে পাবি আছে 300 নিচে ভাতটা ও ফোনে ও দেখলাম লঙ্কা সব জ্বালা। খাওয়া দাওয়া হবে হবে আস্তে আস্তে।
আমি এবার এগুলোর দুদিক খুব ভালো করে ভেজে নেব। এটা আর একটু ভাজা হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। দেখুন, আমি বড়াগুলো এখানে ভেজে নিয়েছি। এই যে, আপনারা আমার রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট, share, subscribe করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।